এই তুই কালো কালার পাঞ্জাবি কিনবো কে? ঈদের দিন কেউ কালো কালার পাঞ্জাবি পরে?
কালোই কিনবো, কালোই আমার কাছে ভাল লাগে।
হয় নীল কালার কেন, নয় হলুদ কালার কেন, সুন্দর দেখা যাবো তো।
আচ্ছা থাক, বাড়ির থেকে আমাকে একটু ফোন দিছে, আমি কথা বলে আসি।
আচ্ছা যা।
হ্যালো।
হ্যালো ভাইয়া, মা তো আসুক, টাকা বাইরে ওষুধ কেনা না।
আমার কাছে তো এখন টাকা পয়সা নাই, দেখি কারো থেকে হাওলাত করে নিয়ে ওষুধ কেনার জন্য টাকা পয়সা দিব।
ঈদ তো আসলো, ঈদের মার্কেট করে দিবে না?
মার্কেট এখন কিবা করে করে দেই, আমার চলাফেরা করাই তো কষ্ট হয়ে গেছে।
তাহলে আমি কি ঈদের মধ্যে নতুন কাপড় চোপড় পরবো না?
থাক, ব্যস্ত আছে এখন, পরে ফোন দে। মানে
এটি একলা একলা কি করতেছো? চলো এদিক চল।
তাহলে তুই কোন কালারের পাঞ্জাবি কিনবো?
পাঞ্জাবি কিনা লাগবো না, আমার পাঞ্জাবি আছেই।
তোর ফকুন অভ্যাস আর গেল না, দুই বছর আগে পাঞ্জাবি কিনছু, তা আবার কালারও উঠে গেছে।
কি রে, তুই ওর সাথে খারাপ ব্যবহার করতেছিস? ওর টাকা নেই কিনবো না, তাহলে তোর সমস্যা কি? কে রে উঠে এস কে? এটাই বস।
আরে বাদ দে, আর খালি এমনি এক নাটক।
এই রে
দেখতেছো না অপমান করতেছে, এই জায়গা তার থাকা যায়?
তুই এটি তোকে আমি সারা এলাকা উঠতে এলাম আর তুই এটি মন খারাপ করে দাঁড়িয়ে আছো।
কে কি হয়েছে, তুই আমাকে খুঁজতেছো কে?
এই নে তোর মায়ের ওষুধ পাতি, আর এই নে তোর ভাইয়ের ঈদের মার্কেট।
তুই আবার এগুলা?
আরে নে নে নে, তোর মা মানে আমার মা, তোর ভাই মানে আমার ভাই, আমি তোর বন্ধু না? তোর বিপদে আমি পাশে না দাঁড়ালে কে পাশে দাঁড়াবো? শোন বন্ধু, ছবির পাশে যে দাঁড়ায় সে কখনো প্রকৃত বন্ধু নয়, বিপদের পাশে যে দাঁড়ায় সেই হলো প্রকৃত বন্ধু।
আমার তো বন্ধু অনেক আছে, কিন্তু তোর মতো একটাও নাই।
তুমি একা যত সস্তা পিছুটান ছেড়ে ফেলে দাও, জেগে ওঠো।